তো গাইস, এই হইতেছে আমার বক্সিং পাওয়ার। বাবা কত হইছে এটা? সাতশো বারো কম না বেশি? ছোটকালে সেই বাঁশি কিনছিলাম, তো আজকে মনে হইলো বড় একটা বাঁশি কিনি।
পহেলা বৈশাখ বাঙালি সংস্কৃতির একটি প্রধান উৎসব। বাংলা সনের সূচনা হয়েছিল মুঘল সম্রাট আকবরের শাসনামলে। এই বর্ষপঞ্জি তৈরি করেন বিখ্যাত জ্যোতির্বিদ ও রাজ জ্যোতিষী আমির ফতুল্লাহ সিরাজি, যা পরবর্তীতে বাংলা সন নামে পরিচিত হয়।
কি রুম্পা, গেন্ডারি রস কি অনেক মজা? তোমার পছন্দ হচ্ছে আইসক্রিম। মাসুম এখানে আইসক্রিম খাইতেছে, আর আমার বোর পছন্দ গ্যান্ডারি রস। গ্যান্ডারি রস কিন্তু একটু আনহাইজেনিক হইলেও বাট জিনিসটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। চাচা শুভ নববর্ষ। চাচা এখানে মিষ্টি একটা হাসি দিছে, চাচার হাসিটা খুবই সুন্দর। সোমপাপড়ি কত করে এগুলা? একটা বিশ, তিনটি
পহেলা বৈশাখ উদযাপন করার জন্য আমরা সদরঘাট থেকে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা যখন সোহরাওয়ার্দী উদ্যানের সামনে এসে পৌঁছালাম তখন এখানে বিভিন্ন ধরনের বাহারি দোকান দেখতে পেলাম, যেই দোকানগুলো পহেলা বৈশাখ উপলক্ষে বিভিন্ন রঙে ঢঙে সাজানো হয়েছে। এখানের জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে ঘর সাজানো জিনিসগুলো এবং বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা, বিভিন্ন মাটির তৈরি জিনিসপত্র এখানে এত পরিমাণে ছিল যা আপনার নজর কাড়তই।
আমার ফুল কত কইরা? তোমরা ফুল দিবা? রুম্পা তোমার ফুল লাগবো?
হ্যাঁ হ্যাঁ লাগবো।
মামা তিনটা ফুল দেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার শ্যালিকারা আমার থেকে তিনটা ফুল গিফট নিল। ও সরি, আমার বউ সহকারে তিনটা দেন, তিনজনকে তিনটা দেন। আমার শালে আমাকে খুব রিকোয়েস্ট করলো বক্সিং পরীক্ষা করতে, তো বক্সিং পরীক্ষা করতেছি গাইস, দেখা যাক আমার পাওয়ার কি অবস্থা। তো গাইস এই হইতেছে আমার বক্সিং পাওয়ার। কত হইছে এটা? কত হচ্ছে? সাতশো বারো কম না বেশি? গাইস মামা এখানে ঢোল বাজাইতেছে। মামা এটা কি ঢোল? আচ্ছা, এই বাঁশি কত করে? বাঁশি বিশ টাকা রাখেন।
বাসি মামা তিরিশ টাকা। তিরিশ টাকা।
না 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 বিশ টাকা রাখেন মামা। না না বিশ টাকা রাখেন, তিরিশ টাকাই রাখবেন।
তিরিশ টাকায় কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন আমার একটা দেন। পয়লা বৈশাখ উপলক্ষে গাইস এখানে কিন্তু বিশাল একটা মেলার ব্যবস্থা করা হয়েছে, শত শত মানুষ কিন্তু সে মেলায় অংশগ্রহণ করেছে। মামা এটা কি নাম? নাম কি এটার?
এটা একতারা ভাইয়া।
একতারা। মামাই খুব সুন্দর একটা একতারা বাজিয়েছে।
চুড়ি গাইস মেয়েদের খুব পছন্দ, তো আমার শালিকারা চুড়ি কিনতেছে, ওদের চুড়ি খুব ভাল লাগতেছে বলে, তার জন্য তারা চুড়ি কিনবে।
কত কইরা আপনার আম কত কইরা? বিশ টাকার করে দুইটা দেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার বউ এবং শালিকার আম ভর্তা খাইতে ইচ্ছে করছে, তো মামাই আম ভর্তা বানাই দিতেছে। মেয়েদের মনে হয় খুব পছন্দ এই আম ভর্তা, বাট আমাদের কাছে ভাল লাগে না।
এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি। বাংলাদেশ শিশু একাডেমিকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আপুরা অনেক সুন্দর করে ছবি তুলতেছিল। আমরা যখন সোহরাওয়ার্দী উদ্যানের সামনে আসলাম তখন এখানে একটি সুন্দর কনসার্ট দেখতে পেলাম। সারাদিন ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এবং সাধু বাবার গান শেষ করে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো গাইস দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।